গাজীপুরের গাছা থানার অন্তর্গত হারিকেন এলাকায় আনুমানিক সকাল দশটা পঁয়ত্রিশ মিনিটে মিফকিফ অ্যাপারেল লিমিটেডের শ্রমিকদের দুই মাসের বকেয়া বেতনের দাবিতে ঢাকা ময়মনসিংহ রাস্তা অবরোধ করে। গাজীপুর প্রতিনিধি আর কে রেজার রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন এস কে এন রেশমা।
এ সময় বিক্ষুব্ধ শ্রমিকরা বকেয়া বেতনের দাবিতে স্লোগান করে ঢাকা ময়মনসিংহ রাস্তা অবরোধ করে সাবেক মেয়র জাহাঙ্গীর আলমের বাসার সামনে অবস্থান করে। দীর্ঘ এক ঘন্টা ঢাকা ময়মনসিংহ রাস্তার বাস চলাচল বন্ধ ছিল। বকেয়া বেতনের দাবিতে শ্রমিকরা বলেন, দীর্ঘ দুই মাস ধরে আমাদের মালিক আমাদের বেতন দিচ্ছে না, আমাদের খাবার খরচ ও বাসা ভাড়া দিতে অনেক কষ্ট হচ্ছে, তাই বাধ্য হয়ে রাস্তায় আন্দোলন করছি এবং আমাদের একটাই দাবি, অতি সত্বর আমাদের বকেয়া বেতন পরিশোধ করে আমাদের কষ্ট দূর করুন। এ সময় গাছা থানা পুলিশ এবং ইন্ডাস্ট্রিয়াল পুলিশের দায়িত্বশীল ভূমিকায় অপ্রীতিকর ঘটনা ঘটেননি। ইন্ডাস্ট্রিয়াল পুলিশের টঙ্গী জোনের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ মোশাররফ হোসেন বলেন, আমাদের ইন্ডাস্ট্রিয়াল পুলিশ এখন পর্যন্ত জনগণের জানমাল রক্ষায় নিয়োজিত আছে, এছাড়া কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। আমি আন্দোলনরত শ্রমিকদের সাথে এবং মেয়র মহোদয়ের সাথে কথা বলেছি, তিনি মালিকদের সাথে কথা বলে এর সুষ্ঠু সমাধান করবে।
অনেক সমস্যা করতেছে বেতনের লাগে। আমাদের বাচ্চা কাচ্চারা আছে, বাড়িতে পরিবার আছে, আমরা টাকা নাই পয়সা নাই, আমরা এই জন্য আইছি, বেতন দিতে পারি না, খাওয়াইতে পারি না, আমাদের অনেক সমস্যা। সামনে একটা ঈদ, আমাদের বকেয়া বেতন পড়ে গেছে দুই মাসের, আমাদের টাকা পয়সা হাতে একটা টাকাও নাই, এর লেগে আমরা রাস্তায় নেমেছি।
আমরা দুইবার এই ফেডারেশনে ফেডারেশন অফিসে যাওয়া হয়েছে, ফেডারেশন অফিসে যাওয়া হয়েছে, ওদের থেকে ডেট আনি, ওরা ডেট ডেট মানে না, ওরা ডেট একদিন ডেট দেয় আরেকদিন দেয় না, হ্যাঁ ঠিক মতো বেতন দিচ্ছে না। পরে কলকারখানা কলকারখানায় গেছি এবং এমন আন্দোলন হয়েছে আমাদের শ্রমিকের উপর হাত পর্যন্ত তুলছে পুলিশ টুলিশ এরা লইয়া, প্রশাসন লইয়া এবং এলাকার বিভিন্ন লোক লইয়া আমাদের শ্রমিকের উপরে হাত পর্যন্ত তুলছে।
হ্যাঁ, আছে বেতনের দাবিতে তারা আমাদের মেয়র সাহেবের আসতেছিল, তা আইসা মেয়র সাহেবের এই যে বাসার সামনে এখানে এসে দাঁড়াইছিল তারা। পরে আমরা তাদেরকে বলছি মেয়র সাহেবের সাথে কথা হয়েছে, উনি ওদের সাথে কথা বলবে, মালিকও কথা বলবে, কথা বললে তাদেরকে বেতনের ব্যবস্থা করবে। আমি A S P Musharraf Hossain, industrial police Gazipur Tongi জোনের দায়িত্বে আছি।
কতটুকু সময় ওনারা রাস্তা
না, কোনো এক মাস বন্ধ ছিল, আরেক মাস কোনো সময় বন্ধ হয় নাই, পুরো রাস্তা বন্ধ হয় নাই, না কোনো অপ্রীতিকর ঘটনা ঘটনা আমরা তাদেরকে বুঝাইতে পারছি।